Expert এডুকেশনের পক্ষ থেকে সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। সাথে আছে আমি Roksana. আজকে আমরা করব গণিতের তিন পয়েন্ট দুই এর তেরো, চোদ্দ এবং পনেরো নাম্বার ম্যাথ। তেরোতেই যেহেতু দুইটা আছে, তেরো আর চোদ্দ নাম্বার ম্যাথ করবো আমরা। তো দেখো তেরো নাম্বারে কি বলছে, আমরা প্রথমেই দেওয়া আছে এটা তুলে নিব। তেরো দেওয়া আছে A plus B plus C equals to zero. এবার ক নাম্বারে দেখো তো কি বলছে, দেখাও যে বলছে। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে শুরু করব। Left hand side equals to কত, এ প্লাস, ক নাম্বারটা এখানে দিয়ে শুরু করবো মূলত। তাহলে দেখো left hand side equals to কত, A cube plus B cube plus C cube, ঠিক আছে? তো দেখো আমরা তো কিউবের তিনটা সূত্র, তিনটা চলক দিয়ে সূত্র পড়ি নেই, স্কোয়ারের ক্ষেত্রে পড়ছি, কিন্তু কিউবে আমরা তিনটা চলক দিয়ে পড়ি নাই। তাহলে আমার কাজ কি, আমি দুইটা চলক নিয়ে কাজ করব। তুমি চাইতে চাইলে এই দুইটা নিয়ে কাজ করতে পারো, চাইলে এই দুইটা। আমি প্রথম দুইটা নিয়ে কাজ করবো, আমার কাছে ইজি মনে হয়। তাহলে আমি যেহেতু দুইটা চলক দিয়ে কাজ করব এ এবং বি, তাহলে আমি এই এ আর বি এর মান এখান থেকে বের করে নিব। তাহলে A plus B equals to কত বলো তো, মাইনাস সি। এটা এদিকে আসলে কি হয়ে যায়, মাইনাস হয়ে যায় না? এটাই, যেহেতু আমি এই দুটো নিয়ে কাজ করব, এদের মান বের করে নিব। তো দেখো এখন এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি বলতো, A plus B whole cube, A plus B whole cube minus three A B into A plus B. আর এখানে আমি এইটুকুর জন্য এইটুকু পাইছি, প্লাস কি ছিল C cube, plus C cube. তো দেখো এ প্লাস বি এর মান কি, মাইনাস সি। এই যে আমার মান তো সবসময় দেওয়া থাকে, এখানে যেহেতু মান দেওয়া নাই আমার ওইটা থেকে বের করে নিতে হবে, ঠিক আছে? তাহলে মাইনাস সি, এখানে থ্রি এ বি, এটার মান কত, মাইনাস সি প্লাস কত, সি কিউব। তো দেখো আমার যেহেতু পাওয়ার কি বিজোড়, তাহলে মাইনাসটা মাইনাসই থেকে যাবে, মাইনাস সি কিউব, মাইনাসে মাইনাসে কত হয়ে যায় প্লাস, যেহেতু ইন্টু ফর্মে মাইনাসটা সামনে হিসাব করতে হবে, থ্রি এ বি সি, এটা কত প্লাস সি কিউব। তাহলে এটা আর এটা কাটা, তাহলে আমাদের কত থাকে থ্রি এ বি সি। এটাই দেখো আমাদের রাইট হ্যান্ড সাইডে চাইছে, তাহলে রাইট হ্যান্ড সাইড শুট। এরপরে দেখো যে আমাদের কত নাম্বার বলছে, তেরো এর খ। তো তেরো এর খ নাম্বারটাও প্রায় একই রকম আমরা করে নিব, অর্থাৎ আমাদের ওই মানটা বের করে নিতে হবে। তো আমি এটা মুছে দিচ্ছি। তো তেরো এর খ নাম্বারেও আমার যেটা দেওয়া আছে সেটা আগে আমি লিখে নিব।
দেওয়া আছে A plus B plus C equals to কত? জিরো। তো দেখো যে আমাদের লেফট হ্যান্ড সাইডে কি চাইছে, লেফট হ্যান্ড সাইডে একবার বলছে, আমি ম্যাথটা যদি তুলে নেই, লেফট হ্যান্ড সাইড সমান কত? B plus C whole square by কত? Three B C plus C plus A whole square by three C A plus A plus B whole square by three A B. এখন দেখো যে আমি এই যে উপরে দেখো আমার কি হচ্ছে B plus C, C plus A, A plus B, তো এই মানগুলো আমি বের করে নিব, যেহেতু আমার উপরে এগুলা আছে, নিচে তো আমি জানি যে লসাগু করবো যেহেতু ভগ্নাংশ ফর্মে আছে, তো উপরে আমার যেগুলো আছে আমি এগুলা মান বের করে নিব। তাহলে দেখো আমার প্রথমে এ প্লাস বি মান যদি বের করে নিই, এ প্লাস বি সমান কত বলতো? মাইনাস সি, তাই তো, কমা। এবার আমরা যদি বি প্লাস সি এর মান বের করতে যাই, বি প্লাস সি কে দিয়ে রাখি, এটা এদিকে আসলে বি প্লাস সি সমান কত? মাইনাস এ। সেম ভাবে আমরা যদি সি প্লাস এর মান বের করি, বিটা এদিকে চলে আসবে, তাহলে সি প্লাস এ সমান মাইনাস বি। তো দেখো এখন আমি বাকি কাজ উপরে এগুলা মান বের করে ফেলছি, এখন আমি বাকি কাজটাও করে ফেলবো। লসাগু কত হয়? Three A B C. তো দেখো আমার এখানে থ্রি বি সি আছে, নাই কি এ, তাহলে A into B plus C square, তারপর এখানে কি নাই? থ্রি সি এ আছে, বি নাই, তাহলে B into C plus A whole square. তারপর দেখো এ বি আছে, সি নাই, C into A plus B whole square. তাহলে এখন আমি মান বসায় দিব, নিচে আমাদের কত? থ্রি এ বি সি, এখানে এ বি প্লাস সি এর মান কত দেখো তো, বি প্লাস সি এর মান মাইনাস এ, ঠিক আছে। সেম ভাবে এটার মান কত? সি প্লাস এর মান minus B plus C, A plus B এর মান কত? Minus C. তাহলে আমাদের এগুলা কত হয়ে যায়? স্কোয়ারের সাথে মাইনাসটা চলে যায়, তাহলে আমাদের কত? এ স্কোয়ার আর এ মিলে এ কিউব প্লাস, এখানেও সেম স্কোয়ারের সাথে মাইনাস চলে যায়, বি স্কোয়ার বি মিলে B cube plus C square C মিলে কত? সি কিউব, তাই তো, বাই কত? Three A B C. এখন দেখো উপরের পার্টটা পুরোপুরি একদম ক নাম্বারটার মতন হয়েছে, তো আমরা উপরেরটা আবার মানে ক নাম্বারটার মতন করে ফেলবো। তাহলে এ কিউব আর বি কিউবের সূত্র ফেলবো এই দুটার, আমরা যেহেতু তিনটা চলকের সূত্র জানি না। তাহলে দেখো এ কিউব বি কিউবের সূত্র কি? A plus B whole cube minus three A B into A plus B plus কি সি কিউব আছে, তাই না? এটুকুর জন্য আমার এই যে এতটুকু আর plus C cube, C cube, আর নিচে কত? Three A B C. তো দেখো এটার মান কত আমাদের? Minus C cube minus three A B C, sorry minus three A B C, R A plus B এর মান কত? Minus C plus C cube.
by three A B C। তাহলে দেখো এটা কত? Minus C cube minus minus মাইনাসে প্লাস হয়ে যায়, যেহেতু ইন্টু ফর্মে আছে মাইনাসটাকে সামনে হিসাব করে ফেলতে হবে, three A B B C plus কত? C cube by three A B C। তাহলে এটা এটা কাটা, এখানে কি থাকে? Three A B C by three A B C, এটা এটাও কাটা, তাহলে কত থাকে? ওয়ান। ঠিক আছে, এইটাই দেখো right hand side, right hand side. তাহলে শোধ। পরের পার্টটুকু একদম হুবহু ক নাম্বার ম্যাথটার মতন। এরপর আমরা চোদ্দ নাম্বার ম্যাথটা করবো, যেটা এইটার মতনই, এই জন্য আমি এই ক্লাসে দেখাই দিচ্ছি এটা। তো দেখো চোদ্দ নাম্বার ম্যাথটা একদম আমরা যদি দেখি তেরো এর ক এর মতন, জাস্ট এটা মাইনাস দিয়ে আছে। তাহলে চোদ্দ, চোদ্দতে কি বলছে? দেওয়া আছে P minus Q equals to কত? আর। প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি তো না, যেহেতু দেখাও বলছে, তাহলে left hand side, left hand side সমান কত? P cube minus Q cube minus R cube. তেরো নাম্বারটাতে এই আরটা সহ এদিকে ছিল, তিনটা চলকই একই দিকে ছিল, আর এখানে ওরা কাজটুকু করে দিছে, এটাই হলো তোমার সুবিধা। তো দেখো পি মাইনাস কিউ, আমরা এই দুইটা চলক নিয়ে কাজ করব, যেহেতু এই দুইটা মান দেওয়া আছে। এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি? A minus B whole cube plus three A B into A minus B, এই দুইটার জন্য এটা সূত্র। আর এখানে কি আছে? মাইনাস আর কিউব আছে। তাহলে দেখো পি মাইনাস কিউ এর মান কত? আর থ্রি পি কিউ, এটার মান কত? আর মাইনাস কত? আর কিউব। তাহলে দেখো আমাদের কত হয়? এটা R cube plus three P Q R minus R cube, এটা আর এটা কাটা, আমাদের কত থাকে? থ্রি পি কিউ আর, তাই তো? তাহলে এটাই আমাদের রাইট হ্যান্ড সাইডে চাইছে, দেখো রাইট হ্যান্ড সাইড শুট, ঠিক আছে? তো আশা করি সবাই বুঝতে পেরেছো, ধন্যবাদ সবাইকে।